তোরা আউট হলে নো বল ডাকিস ডাউট হলে ক্যাচ মনে পড়লে নিঃস্ব লাগে বিশ্বকাপের ম্যাচ বিশ্ববাসী সবাই জানে পুকুর চুরির গল্প দিনের আলোর ডাকাতিও তার তুলনায় অল্প তাই এগারো জন কবি মিলে লিখল মহাকাব্য জানালামহি সেই কবিতায় পড়লো যে অভব্য ঘোরে দিবানিরে কল্পটা অন্য জেন করা দুই হাজার চারে মাস্টাফির সে অগ্নিগোলক ছোঁড়া সাতের সালের বিশ্বকাপের ঐতিহাসিক জয়ে হট ফেভারিটে হটিয়ে জন্ম দিয়েছি বিষয়ে। ১২ সালের এশিয়া কাপেও করেছিলাম কাবু বারংবার গিয়েও নজ্জা হয় না তবু প্রথম ম্যাচে তামিম সোমর দশ ওভারে আসি নানজনীকে জুটি নিল একশোটা রান ঠাসি এরপর সাকিবার সাব্বির বি যখন ব্যাটে শেষ অবধি রানটা নিল তিন শত সাথে পাঁচ ডিসমিশালে মুশি আগলে রাখলো খুঁটি ডেবুট্যান্ট মোস্তফিজ ধরল চেপে টুটি ধনির আতে লাগল ঘা দিল কোনো দিয়ে ঝাঁকা দেখতে যাকে না পারে তার চলন নাকি বাঁকা ধাক্কা খেয়ে মাঠের বাইরে গেল মুস্তাফিজ বাঘের দেশের ছেলে সে বোঝুন কি চিজ ফিরে এসে আবারও তার দুর্দান্ত কাটার পাঁচজনকে পথ দেখালো প্যাভিলিয়নে হাঁটার আশি রানে হেরে গিয়ে ভারত পরের ম্যাচে দুশো রানে প্যাকেট যেন ঠোঙ্গা বনে গেছে মুস্তাফিজ নিল এবার গুনে গুনে ছটা ভারতের আকাশে দুর্যোগের ঘন ঘটা সাকিবের ফিফটিতে রইল না সংশয় এক ম্যাচে হাতে রেখেই সিরিজ হলো জয় হে তে রে হয়ে বলিস সেরা সেবাকে আজ প্রশ্ন করি অর্ডিনারি কারা নভোযত বলেছে আজ হে ভরা হ দিধা। কিংবা পিছে রকেট বেঁধে নভতে যাও সিধা মন্দিরার কাছেতে আজ একটাই দাবি রে নাচে মেরে ময়না তুই পয়সা পাবি রে বাংলা আসে করতে করতে আমরা যে আজ ক্লান্ত শান্তনার জয় টানা পেলে ভারত যে খুব কান্ত শেষ ম্যাচে ফাও জয় নিয়ে ফিরল তারা বাড়ি তবু কলি থেকে আনুষ্কা সব বাড়ি মুখ হাড়ি বয়কটের মাথায় হাত দাও চটাং চটাং কথা পা পড়ে না মাটিতে তার ওরাং ওটাং ওটা পরের সিরিজ খেলতে দক্ষিণ আফ্রিকার আগমন সুখ স্মৃতি কেবল দু হাজার অঘটন প্রথম ম্যাচে আট উইকেটে হারলো বাংলাদেশ হঠাৎ সমর্থকের কণ্ঠে আবারও হাফির দেশ নিন্দুকেরা বলল এটাই আসল রূপ আর কটা দিন সবুর পর বনে যাবে চুপ দুর্দান্ত মাশরাফিসে যে তুলনার অতীত কামুদানের হুংকারে বা ঘেরা ফিরে পেলো সম্বি বুদ্ধিদীপ্ত বলি যে আফ্রিকা তাই খাবি সব অস্ত্র উগল ফুসে এবার কোথায় পালাবি নিস্তাফিসে নাসের নীলা তিন দুনে ছয় দুটি নিয়ে রুবেল বললো আজকে হবে জয় একশো ষাট করলে পরে চিন্তিত আমলা রান করেছিস বিলোপান খেলাটা সামলা বললে কি ভাই সামলানো যায় পাগুমার সম্য আগ্রাসি আশিটি রান করল অদম্য ফিরে এসেই করল ফিফটি বিশ্বকাপের মজনু মিডলারের খুঁটি রিয়াল ধৈর্য সহিষ্ণু বিশ ওভার হাতে রেখেই এলো সহজ জয় সিরিজে এলো সমতা এবার যে হয় শেষ ম্যাচের টাইগারেরা আবার পারলো ছাপি দুশোতম উইকেট পেল সাকিব আর রাফি আমরা পেছিস মিলা প্রসঙ্গ কিংবা মিনি ওদের নিয়ে বাঘেরা যেন খেললো চিনি মিমি সবাই মিলে টার্গেট দিল একশো সত্তর রান তালিম সম্য বুঝিয়ে দিল ব্যাটিং কেমন ফাং দেড়শো রানের জুটি এলো নয়নাভিরাম শটে নব্বই করে বোঝালো সরকার সে ভয়ানক পটে সিক্সটি করে তামিমিক বাল রইল নট আউট দেশসেরা ওপেনারও তুমি নিই যে এতে টাউট নয় উইকেটে পেলাম মোরা ঐতিহাসিক জয় বাঘেদের সামনে এখন কেউ অজেও নয় আমাদের আছে নাম্বার ওয়ান সাকিব আল হাসান অধিনায়ক মাশরাফি বাংলা অন্তপ্রাণ রিয়াদ মুশির সৌম্য নাসির আনামুল সাব্বির রুবেল কাসির মুস্তাফি সব অকুত হইবির হারো কিং বাজে তো সোনাও বিশ্বকে গর্জন একই সূত্রে গাঁথু মালা আনো অর্জন